ইন্ডিয়া টুডে পরিবার সম্প্রতি 10 মোস্ট পপুলার সিএম শীর্ষক সমীক্ষাটির কাজ শেষ করে। তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা 41.4% ভোট পেয়ে দেশের পঞ্চম জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিসেবে নিজেকে মেলে ধরতে পেরেছেন। এ উপলক্ষে আজ বড়দোয়ালি মণ্ডল অফিসের কার্যকর্তারা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে শুভেচ্ছা জানান। পাশাপাশি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দেশের সবগুলো মুখ্যমন্ত্রীর মধ্যে 5 নম্বর হওয়ায় আগামী দিনে আরো দায়িত্ব বেড়ে গেছে বলেই প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
না, দেখুন, আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে, আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই ইন্ডিয়া টুডে, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্য এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে।
আগামী দিনে আরো কি কি কর্মসূচি মানে রাজ্যবাসীর জন্য থাকবে?
রাজ্যবাসীর জন্য তো করতেই হবে আমাদের, মানে যে জায়গায় খামতি আছে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, যেখানে দেখব কোনো সমস্যা সমাধান করব, তো সেই দিকেই আমরা কাজ করব। উন্নয়নের কোনো সাবস্টিটিউশন নেই, উন্নয়নই করব।